বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন সবাই? ভালো তো? আমিও আলহামদুলিল্লাহ, হ্যাঁ, অনেক ভালো আছি। আর বিশেষ করে বিশেষ দিনে ভালো থাকতে হয়, মন থেকে আসলে ভালো লাগাটা তৈরি হয়। কেন বলুন তো? বিশেষ দিনটা যদি বিশেষ মানুষের জন্য হয়ে থাকে, তখন আসলে খারাপ থাকলেও খারাপ ভাবা যায় না, কোথাও মনের একটা জোর পাওয়া যায়। এতগুলো কথা কেন বললাম জানেন? হ্যাঁ, বলছি। 7 দিনে এক সপ্তাহ, 30 দিনে মাস। হ্যাঁ, আর সেই 60টি দিনের মাঝে উল্লেখযোগ্য একটি দিন হচ্ছে সোমবার। ছোটোবেলায় দিনটি অপেক্ষা করতাম কেন জানেন? কারণ ছোটোবেলায় বানানাস অ্যান্ড পাজামাস একটা কার্টুন হতো। উফ, কবে যে আসবে সোমবার, আর সোমবার এই কার্টুনটা দেখব। কিন্তু এখন বড় হয়েছি, নিজেকে চিনতে শিখছি, বুঝতে শিখছি। এখন প্রশ্ন আসে, আমি কে, আমি কি? সত্যিই তো, আমি কে? আমি একজন ইসলাম ধর্ম অনুসারী। তাহলে আমি কি? আমি উম্মতে মুহাম্মাদি। হ্যাঁ, আর যার উম্মত অর্থাৎ হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জন্মদিনটা কিন্তু এই সোমবারে। আর এই সোমবারে আমি মানে আমাদের জন্য রোজা রাখার নিয়ম আছে। কারা কারা রোজা রাখেন কমেন্ট করে বলবেন। আমি 2020 সালের অক্টোবরের 15 থেকে ফেব্রুয়ারি 15 পর্যন্ত রাখি আর কি। আর এবারে ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত আরও 60টার মতো হয়তো রাখা হবে। তো আমি আমার কথা বললাম, আর আপনারা আপনাদের কথা আমাকে জানাবেন। আর রোজা তো রাখলাম, ইফতার করতে হবে না, তো কী দিয়ে ইফতার করব? হ্যাঁ, আমরা বাঙালিরা ইফতারিতে আবার ভাজা পোড়া না হলে, তাই না? একটু ভাজা পোড়া হলে মানে ইফতার আসলে অসম্পূর্ণ থেকে যায়। যদিও এটা স্বাস্থ্যসম্মত না, তারপরও যেহেতু আমাদের বাঙালি সংস্কৃতি, তাই ভাবলাম একটি ইফতারের রেসিপি দিই। আর সেই ইফতারের রেসিপি দিচ্ছি আজকে আপনাদের জন্য। এটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার লাউয়ের পকোড়া। শুনে অবাক হচ্ছেন যে লাউ তার আবার পকোড়া? না, এটা অসম্ভব কিছু না, একটু বুদ্ধি আর মাথা খাটিয়ে করে নিয়েছি। তা আমি কীভাবে বুদ্ধি আর মাথা খাটিয়ে করেছি সেটা আজকে শেয়ার করছি। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করছেন তো আপনাদের বন্ধুদের সাথে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন আর অবশ্যই শেয়ার করবেন, বললামই তো। আর হ্যাঁ, সোমবার দিন রোজা রাখবেন এবং বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে let's start our delicious journey on the Rain Cooking Cottage. দেখুন, আমি নিয়েছি লাউ কুচি, আটা, চালের গুঁড়ো, আটা নেইনি মনে হয়, বেসন, লবণ, রেগুলার যা মশলা আছে, পেঁয়াজ কুচি, দেখা যাচ্ছে না আসলে, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। এরকম পকোড়ার শেপে ভেজে নিয়েছি ডুবো তেলে। আর আসলে অনেক কম সময়ের মাঝে করেছি তো, এক হাতে ক্যামেরা নিয়ে করা যায় না। দেখুন, ডুবো তেলে ভেজেছিলাম। আর আরও একটি ক্লিপস সম্ভবত অ্যাড করা হয়নি, আমি দুঃখিত। কে কে এইবারে রোজা রাখেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর লাউ আপনারা কম বেশি সকলেই জানেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় একটি খাবার, তাই ওনাকে উদ্দেশ্য করে, ও হ্যাঁ, আমি কিন্তু কালো জিরেও দিয়েছিলাম হয়তো। আর যদি কেউ কালো জিরে দিতে না চান তো আপনারা মৌরিও দিতে পারেন পকোড়ার সাথে। যাই দেন, সোমবার রোজা রাখবেন যার যার সাধ্য অনুযায়ী। এই একটি মেসেজ আপনাদের কাছে। পকোড়াটা আসলে মেজর না, আমার আজকের মেসেজটি হচ্ছে মেজর। তো সবাই ভালো থাকেন, enjoy yourself, be happy and stay with peace. জাযাকাল্লাহ খায়ের।